এরকম কাটতে হয়। দেখো কাটতে গেলে ভালো দেখবে, দেখলে বললে না পোকাটা খাওয়াই দিতে হয় সবাইকে। ই
দেখে দেখেই আমি কাটছি, পোকা খাওয়াতেই নাই পোকা।
হ্যাঁ দেখো কত পোকা আছে বেগুনটাই।
সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে Husband Wife Mini Vlog। আজকে আমি নতুন রেসিপি নিয়ে আসছি, আজকে অনেকই টেস্টি খাবার বানাবো। চলুন দেখুন। বেগুন আর আলুর ঝাল আজকে বড়ি দিয়া। তো সবাই তো পেঁয়াজ রসুন দিয়ে বানায়, বাট আজ আমি নিরামিষ বানাবো। চলুন দেখুন আজ কত টেস্টি বানাচ্ছে বনে নিরামিষ তরকারি। জানেন আজকে গুরুবার, আমাদের ঘরে কেউ খায় না আজকে পেঁয়াজ রসুন, এই জন্য আজ নিরামিষ। চলুন দেখুন আজ নিরামিষ কেমন ভাবে আমি বানাচ্ছি। অনেকদিন পরে তোমার দাদার ছুটি হয়েছে, তো এই জন্য তোমার দাদা আজকে আসছে এখানে। তো এই জন্য আজকে তো একটু অনেকেই জন হয়েছে ঘরে।
নাই কাটতে হয় গো।
আসো তবে কাটিয়ে দাও এটা।
হ্যাঁ তো যাচ্ছি, দেখাই দিব কেমন কাটতে হয়।
হ্যাঁ তবে আসো,
বেগুনটা ছুলতে শিখাই দিলি কাটতে, এখন আলুটাও ছুলতে শিখাই দিছি। এরকম ছুলতে হয় আলু, যেমন বেশি নাই ছুলায়।
আমি জানি।
এখন আলু বহুত দাম জানো না।
হুম
এরকম করে আলুটা ছুলবে দেখে দেখে। এটাও পোকা থাকে আলু। বেগুনের তরকারি করতে গেলে আলুটা একটু বড় বড় বানাইতে হয় জানো তো। এই দেখো এরকম করে বানাবে, এরকম বড় বড়। তাইলে কি হবে, বেগুনটা যদি ঘাটিয়াও যায় তাহলে আলুটা ঘাটা হবে না।
হুম ঠিক আছে। এবার তুমি কাটতে থাকো তো আমার বারোটা বাজাবে। ছাড়ো আমি করে নেবো, ছাড়ো। হ্যাঁ সরো সরো।
লাও দেখাই তো দিলি আমি, তুমি আর পর করো, আমি যাচ্ছি।
হুম সরো আমি করি। হ্যাঁ বারোটা বাজে যাবে কাজ করতে করতে। কড়াটা একটু গরম হয়ে যাক, তেল দিই এখন। হুম তেলটা হয়ে যাবে, একটু গরম হয়ে যাক। এটা আর লঙ্কা, আদা জিরা লঙ্কা নিয়ে নিয়েছি, এটা বাটবো এখন শিলবাটে। আর এই তো টমাটোর একটা আর লঙ্কা, পরিমাণ মতো তেল দেওয়া হয়ে গেছে। এখন পরিমাণ অনুসারে তেল দিয়ে দিয়েছি। এখন পাঁচ ফোড়ন দিয়ে দেবো। এটা গরম হয়ে গেছে দেখুন তেলটা, এই দেখুন পাঁচ ফোড়ন এখন গরম হয়ে গেছে, হয়ে গেছে পাঁচ। তারপরে এই বেগুন আর আলু এটাই দিয়ে দেবো।
এই নুন দিয়েছি স্বাদ অনুসারে, আর এটা হচ্ছে হলুদ হলুদ টেস্ট অনুসারে আপনারা নুন দিবেন। লাড়াচাড়া করা হয়ে গেছে, হলুদ আর নুন এটা মিক্স হয়ে গেছে। এবারে এখানে এটা ঢাকা দিয়ে দেবো আর লো করে দেবো গ্যাসটা, একটু সিদ্ধ ভাজা থাক। অতক্ষণ আমি জিরা আদা বাটিলি, চলুন দেখুন। জিরা দিয়ে দিলাম এখানে, আদা আর এখানে লঙ্কা। চলুন এটা এখন বাটি, কড়াতেই বাটি। আপনারা কিছু বাটেন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এই জন্য আমি শিলনোড়াতে মশলা বাটি কি আমার অনেকই টেস্টি লাগে, আর তরকারি এই শিলনোড়া বাটা মশলা দিয়ে অনেকই টেস্টি হয় তরকারি। কমেন্টে জরুর আপনারা বাতাবেন। দেখুন আমার মশলা বাটা হয়ে গিয়েছে, আর কি সুন্দর মিহি করে মশলাটা বাটা হয়ে গেছে। এবারে এখন চলুন চলুন দেখবো তরকারিটা ভাজালো কিনা। দেখুন এবারে দেখুন আমার তার আলু আর বেগুনটা খুবই সুন্দর করে ভাজা হয়ে গেছে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এবারে এখানে ওই বাটা মশলাটা দিয়ে দিব, একটু নাড়াচাড়া করে নিয়ে একটু আস্তে একটু বেশি করে দিই। বড় বড় সাইজেই টমাটোটা কাটবে, গলিয়ে যাবে।
হয়ে যাবে। একটু পরে টমাটোটা তরকারিতে দিব। ভাজাতে আলুটা সিদ্ধ হয়ে গেছে, একটু ভাজা মশলাটা, তারপরে টমাটোটা দেবো। এই দেখুন ভাজা হয়ে গেছে। এবার টমাটোটা এখানে দিই আর একটু নাড়াচাড়া করে এখানে জল দিয়ে অ্যাড করে দিই। জল দিয়ে দেওয়ার পরে একটু ঢাকা দিয়ে দিই। এই বড়ি এতে অ্যাড করে দিই। বড়ি দিয়ে তোমাদের আপনাদের দাদা অনেকই পছন্দ করে আলু বেগুন বড়ি ঝাল। এই ঢাকা দিয়ে দিবা। তরকারি বানানো হয়ে গেছে। এখন পাপাকে খাবার দিচ্ছি। এই ওরতে
হুম, আজকের রান্না খুব সুন্দর হয়েছে।
রেসিপি এখানেই আমরা শেষ করছি। আগে আরেকটা নতুন রেসিপি নিয়ে আসবো। আর আমাদের YouTube channel husband and husband wife mini vlog share and subscribe করে দেবেন।